এই ইউনুস সরকার এটা যে একটা সরকার ক্ষমতায় আছে সে জাতীয় বলবো কর্তৃত্ব স্থাপন করতে হয়েছে প্রশাসনের উপরে বলেন সেনাবাহিনীর বলেন বা অন্য সকল জায়গায় বলেন এই যে ডক্টর শুনলাম এই ফাইজলামি কথাবার্তা সেই মোটিভেশনাল কথাবার্তা বাংলাদেশিরা সব ভুয়া কাগজপত্র দিয়ে বিদেশে যায় আরে ভাই তুমি তো গত ষোলো মাস ক্ষমতায় আছো ভাই তুমি কি করছো একটা বার্তা ধরছো একটা চোর ধরছো কারা এই কাগজ আজকের অনুষ্ঠানে দর্শক প্রথমে ক্ষমতা প্রচন্ড ঠান্ডায় আমার আমি ঠান্ডা আক্রান্ত নজরাল ভয়েস এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আমাদের অনেকে কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন কেউ ভাবছেন তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন কেউ ভাবছেন আহ ডাক্তার শফিকুর রহমান মন্ত্রী পরিষদের তালিকা এই দুই দলের মধ্যেই খসা হয়ে আছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের পরেই বল হচ্ছে না যেহেতু ডক্টর ইনুস সরকারের ক্ষমতার কোনো মেয়াদ নাই এমন কোন বাধ্যবাধকতাও নাই যে তাকে ক্ষমতা থেকে সরে যেতে হবে বা এতদিনের মধ্যে তাকে নতুন করে সরকার কি বলবো নতুন সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে তো গণ পরিষদের নির্বাচন আসলে হচ্ছে এবং জাতীয় সংসদ নির্বাচনের নামে গণপরিষদের নির্বাচন হচ্ছে এবং আগে সংবিধান সংস্কার হবে সকল কিছু হবে তারপরে যে হবে মানে কি বলবো তারপরে কি হবে সেটার ব্যাপারে কোনো আসলে কোনো নির্দেশনা নাই এবং আমি যদি আপনাদেরকে এই সংক্রান্ত যে অধ্যাদেশ আহ সে অধ্যাদেশটা থেকে যদি একটু পরে শোনাই সেটি হচ্ছে আমি যদি দেখাই আমাদেরকে এটি হচ্ছে অধ্যাদেশ এই অধ্যাদেশটি হচ্ছে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এটি তেরোই নভেম্বর দুই সালের জারি করা রাষ্ট্রপতির অধ্যাদেশ এবং এই অধ্যাদেশের চার নম্বর পেজটা গুরুত্বপূর্ণ চার পাঁচ ছয় আমি যদি চার নম্বর পেজের উল্লেখযোগ্য কয়েকটা অংশ পড়ি গুরুত্বপূর্ণ অংশগুলো আমি হাইলাইট করে রেখেছি আমি যদি পড়ি তাহলে আপনারা আপনাদের বুঝতে সুবিধা হবে কেন আমরা বলছি যে নির্বাচিত হলেই নির্বাচন হলে ক্ষমতা হস্তান্তর হচ্ছে না ধরেন সংবিধান সংস্কার পরিষদ গঠন উহার কার্যাবলী ও বিলুপ্তি গণভোটে উপস্থাপিত প্রশ্নের উত্তরে প্রদত্ত সংখ্যাগরিষ্ঠ ভোট হাসূচক হইলে এই আদেশ জারির অব্যবহিত পরে অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সম্বন্ধে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন হবে যা সংবিধান সংস্কার বিষয়ে সকল ক্ষমতা প্রয়োগ করতে পারবে এবং উক্ত নির্বাচনের যারা নির্বাচিত হবেন তারা একই সঙ্গে সংসদ সদস্য এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন অর্থাৎ অতীতে যেটাকে গণপরিষদ বলা হচ্ছে হচ্ছিল আহ গণপরিষদের দ্বারা সংবিধান প্রণয়ন হয় এখানে এটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য অর্থাৎ এমপিরাই সংবিধান সংস্কার সংস্কারের সংস্কার পরিষদের সদস্য পরিষদ হওয়ার প্রথম কার্য অধিবেশন শুধুর তারিখ হইতে একশো আশি কার্য দিবস একশো আশির দিন আপনারা জানেন যে বাংলাদেশে দিনে হয় এক মাস এর মধ্যে ঈদের ছুটি পূজার ছুটি এই ছুটি ওই ছুটি মিলিয়ে এই একশো আশি কার্য দিবস যে কত দিবসে যে শেষ হয় সেটি বলা মুশকিল তো এবং এই একশো আশি কার্য দিবসের কথা বলা হলেও যতদিনই লাগে অনির্বাচিত ডক্টর ইউনুসের মধু সরকারি ক্ষমতায় থাকবে এই ব্যাপারটি মোটামুটি নিশ্চিত পাশাপাশি তারা বলছে যে একশো আশি কার্য দিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ ও গণভোটের ফলাফল অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন করিবে এবং তাহা সম্পন্ন করিবার পর পরিষদের কার্যক্রম সমাপ্ত হইবে পরিষদের কার্যধারা অংশগ্রহণে নির্বাচিত প্রতিনিধিগণ পরিষদ সদস্য হিসেবে অভিহিত হইবেন এবং তারা শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য তারা শপথ নেবেন এবং ধারায় বলা হচ্ছে পরিষদের সভাপ্রধান পরিষদের প্রথম অধিবেশনের প্রথম বৈঠকে পরিষদ সদস্যগণ ইহা সভাপ্রধান ও উপসভাপ্রধান নির্বাচন করিবে যেটি নর্মালি ছিল যে সংখ্যাগরিষ্ঠ দলের নির্বাচিতদের মধ্য থেকে একজনকে সংসদ নেতা একজন সংসদ উপনেতা নির্বাচন করা সংসদ নেতা যিনি তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং এক প্রথম অধিবেশনে সাধারণত বিরোধী দলের নেতাও নির্বাচন করা হয় এবং এই এই সভাপ্রধান এবং উপসভা প্রধান তারাই আসলে কার্যপ্রণালী বিধি অনুযায়ী এই সংস্কার পরিষদের কার্যক্রম পরিচালনা করবেন দুঃখিত এবং আমি যদি পাঁচ নাম্বার পেজে যাই পাঁচ নাম্বার পেজে বলা হচ্ছে যে অর্থাৎ গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার ত্রিশ পঞ্জিকা দিবসের মধ্যে অর্থাৎ ওই সেই সেই ত্রিশ কার্য দিবসের মধ্যে আহ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অনুরূপ পদ্ধতিতে পরিষদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অর্থাৎ এখানে ধরেন তিরিশ দিন নাই তিরিশ দিন মানে ধরেন প্রায় দেড় মাসের মতো নাই ধরে রাখেন এবং পরিষদ জন থাকলে কোরাম হবে এই জাতীয় কথা বলা এবং পরিষদের পরিষদের কোন কার্যধারার বৈধতা এবং পরিষদ সদস্যদের বিশেষ অধিকার ও দায় মুক্তি জাতীয় সংসদ ও সংসদ সদস্যদের অনুরূপ হইবে অর্থাৎ তাদের ধরনের ইন্ডিয়াম নীতি দেওয়া হয়েছে তাদের দায় মুক্তি এবং বলা হচ্ছে যে তারা এই যে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পরে যে সকল সংস্কার সেগুলো কার্যকর যেগুলো কার্যকর হবে এবং এক্ষেত্রে সরকার সকল যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে পাশাপাশি এখানে বলা হচ্ছে যে উম গঠন করা হবে উচ্চ কিভাবে গঠন করা হবে সে ব্যাপারে মানে নিম্নকক্ষে নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে তারা একটি উচ্চ কক্ষ গঠন করবে এবং এই জাতীয় কিছু কথা বলা হয়েছে উচ্চকক্ষের মেয়াদ সম্পর্কে বলা হয়েছে এবং এই জাতীয় বিষয়ে সকল আইন প্রণয়নের ক্ষমতা সরকারের এবং এই সরকারি সরকারের পাশাপাশি বলা হচ্ছে যে পরিষদ কর যে গৃহীত সংবিধান সংস্কার চূড়ান্ত হইবে এবং উক্তরূপ সংস্কার বিষয়ে কোনো অনুমোদন বা সম্মতি প্রয়োজন হবে না অর্থাৎ এই সংবিধান সংস্কার পরিষদ সংবিধান যেটি প্রণয়ন করবেন বা যেটি অ্যাকসেপ্ট করবেন সেটি নিয়ে কোনো ধরনের আর প্রয়োজন হবে না এবং ধরেন এই ধরনের সংবিধান সংস্কারের পূর্ণাঙ্গ পাঠ রেডি হওয়ার পরে সরকার অধ্যাদেশ জারি করবে কিন্তু এর পরে কি নির্বাচন হবে আবার নাকি যারা পরিষদের ছিলেন তারা সংবিধান সংস্কার পরিষদের ছিলেন এবং নির্বাচিত সংসদ সদস্য তাদের মধ্যে থেকে সরকার গঠন হবে সে ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা কিন্তু এখানে দেয়া হয়নি অর্থাৎ আমরা গণভোট আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সবাই প্রস্তুত হয়ে আছে যে দেশ হয়তো ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে হয়তো নতুন প্রধানমন্ত্রী পাচ্ছে একটা নতুন সরকার পাচ্ছে আসলে কিন্তু সেটি পাচ্ছে না অনির্বাচিত ইউনু সরকারের ক্ষমতা কামরায় ধরে রাখছে জুলাই বিপ্লব শেষ জুলাই বিপ্লবে বারো চাষি বাজায় দিছে তার সরকার দিয়ে গত ষোলো সতেরো মাসে এখন ধরেন আরো মজা লুটতে হবে এবং আমার সন্দেহ ছিল আমাকে কেউ কেউ বলছিল যে মার্চ মাসে নাকি ইউনুসের বিদেশের রাষ্ট্রীয় সফল আছে তো এটা থেকে একটু কনফিউশন তৈরি হয় পরে আমরা ব্যাক করে দিলাম পরিস্থিতি আসলে সুবিধা না আর কি তো ধরেন এখন এখানে অনেক জটিলতা আছে অর্থাৎ রাষ্ট্র তো আসলে রাষ্ট্র যারা চালায় আমরা যাদেরকে দেখি তারা কিন্তু আসলে রাষ্ট্র চালায় না রাষ্ট্র চালানোর নেপথ্যে অনেক মানুষ থাকে এদের একটা অংশকে বলা হয় ডিপ স্টেট এই ডিপ স্টেট এবং আরো কিছু প্রক্রিয়া মিলে ধরেন বাংলাদেশে একটি টোটাল একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে মানে বাংলাদেশটাকে পরিচালিত করা হচ্ছে এবং আপনারা যদি দেখেন যে বিএনপি জামাতের দুইটা দল হাসিনার পনেরো ষোলো বছরে মানে হত্যা শিকার হলো গুমে শিকার হলো নির্মম নির্যাতনের শিকার হলো বছরের পর বছর জেল জেল খাটলো কিন্তু হাসিনা পালাই যাওয়ার পরে দেখেন দুই দলের মধ্যে কামড়া কামি শুরু হয়ে গেছে বিএনপি জামাতে সহ্য করতে পারছে না জামাত বিএনপিকে সহ্য করতে পারছে না মারামারি হচ্ছে নানা ধরনের পরিস্থিতির উত্তপ্ত সোশ্যাল মিডিয়া উত্তপ্ত রাত উত্তপ্ত বক্তৃতার মঞ্চ উত্তপ্ত এমনটি হওয়ার কথা ছিল না এখন ধরেন গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে ধরেন এখানে একটা সংখ্যাগরিষ্ঠ এবং সরকার যদি কোনো একটা দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে ধরেন সিনারিও একরকম গণভোজে যদি সরকার জয়যুক্ত হয় কিন্তু যদি যদি কোনো দল সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে কিন্তু আবার আরেক পরিস্থিতি তৈরি হবে আবার ধরেন আহ যদি না জয়যুক্ত হয় তাহলে ধরেন জুলাই সোনার কার্যত পাতিল সংসদ নির্বাচন অর্থাৎ সব মিলিয়ে ধরেন গণভোটে হাওয়া জয়যুক্ত হলো কিন্তু নির্বাচন হলো প্রশ্নবিদ্ধ অনেক অসংখ্য আসন স্থগিত অনেক আসনে নির্বাচন বাতিল হয়ে গেল অর্থাৎ সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং ধরেন এখানে যে বলা হচ্ছে যে প্রথম অধিবেশনে একজন সভা প্রধান এবং সভা উপপ্রধান নির্বাচিত তা মিলে এই সংবিধান সংস্কারের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবে অর্থাৎ হা ভোটকে মাথায় রেখেই এই অধ্যাদেশটি প্রণয়ন করা হয়েছে যার জন্য আপনি দেখবেন যে অনেক দলের অনেক দলই কিন্তু হাই ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে না বিএনপির পক্ষ থেকে একবার বলা হয়েছিল যে যেভাবে কথা হয়েছিল পরবর্তীতে তারা তাদের মত করে অনেক কিছু পরিবর্তন করেছে অর্থাৎ এই ইউনুস যে মুরব্বী এবং অপদার্থ সরকার সেই সরকার আরো ক্ষমতায় থাকতে চায় কমপক্ষে ধরেন আট নয় মাস ক্ষমতায় থাকতে চায় এর মধ্যে আর কোনো খেলা খেলে কিনা এর মধ্যে আর কোনো খেলা খেলে তারা আরো লম্বা করে কিনা এটি আসলে বলা খুবই মুশকিল এবং যদি এমন হতো যে প্রথম অধিবেশনে একজন সংসদ নেতা নির্বাচিত হবেন সংসদ উপনেতা নির্বাচিত হবেন এবং বিরোধী দলীয় নেতা নির্বাচিত হবেন সংসদ নেতা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন এবং এই সংসদ সংসদের নেতা এবং বিরোধী দলীয় নেতা দুজন মিলে এই সংস্কার পরিষদের সভাপতি এবং সভাপতির দায়িত্ব পালন করবেন এবং তারা দুজন মিলে এই সংস্কার প্রস্তাবের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তাহলে ধরেন এক ধরনের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা কিছু কাজ করতে পারতাম অর্থাৎ সামনে যেদিকে যাচ্ছে সরকারের যে ইন্টেনশন বা দুই সালের নির্বাচনের যে অভিজ্ঞতা আমাদের মাথায় আছে সেই জায়গাটায় কেন যেন মনে হচ্ছে একটা ঝুলন্ত সংসদের দিকেই ডিপেস্টেড বাংলাদেশকে নিয়ে যাবে এবং একটা জটিল একটা কেওয়াজ তৈরি হওয়ার দিকে আছে এবং জাতীয় সংসদ নির্বাচনের ধরেন আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ আমার এখানে ত্রিশ একত্রিশ জাতীয় বক্তব্য আসাটা অত্যন্ত দুঃখজনক এবং ভেরি মাছ আনফর্চুনেট যে চোদ্দশো মানুষ জীবন দেওয়ার পরেও আমরা শেপে আসতে পারলাম না এখনো আমাদের ক্ষমতার কামড়াকামড়ি চলছে এবং যাকে আমরা বিশ্বাস করে রাষ্ট্র ক্ষমতায় বসালাম যার উপর আস্থা রাখলাম সেই ইউনুস সেই ইউনুসি এখন ক্ষমতার কাঙাল হয়ে বসে আছে সেই ইউনুসি ধরে জুলাইটাকে বেচে তার মতো করে ফায়দা লুটার চেষ্টা করছে এটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধাপে ভাগে ভাগে আমরা কিন্তু বলেছি যে এই ইউনুস সরকারই জুলাই বিপ্লবটাকে শেষ করে দিচ্ছে এবং প্রথম থেকে এ পর্যন্ত যদি দেখেন যে কার্যক্রমগুলো নেওয়ার জন্য বারবার বলা হয়েছিল সেই জাতীয় কোনো কার্যক্রম নেওয়া হয়নি এই সরকার সরকার এটা যে একটা ক্ষমতায় আছে সেই জাতীয় কোনো বলবো কর্তৃত্ব স্থাপন করতে ব্যর্থ হয়েছে প্রশাসনের উপরে বলেন সেনাবাহিনীর উপরে বলেন বা অন্যান্য সকল জায়গায় বলেন এই যে গতকালই ডক্টর ইউনুসের এক বক্তা শুনলাম এই ফাইজলামি কথাবার্তা সেই মোটিভেশনাল কথাবার্তা বাংলাদেশিরা সব ভুয়া কাগজপত্র দিয়ে বিদেশে যায় আরে ভাই তুমি তো গত ষোলো সতেরো মাস ক্ষমতায় আছো ভাই তুমি কি করছো একটা বাটপার ধরছো একটা চোর ধরছো কারা এই এই কাগজপত্র বৈধতা দিচ্ছে কাউকে ধরে শাস্তি দিতে পারছো খালি বড় বড় কথা তার সাথে আছে আসিফ নজরুল এবং ধরেন এই যে ইন্টেনশন এই ইন্টেনশন আজকে ইন্টেনশন না এই ইন্টেনশন কিন্তু অনেক আগে থেকে তারা ধরেন এগুলোকে নানাভাবে কিন্তু মানুষের মাথায় দিয়ে দিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করেছে এবং আমি যদি একটা বক্তব্য শুনে আপনাকে গত বছরের অক্টোবরের একটা বক্তব্য আসিফ নজরুলের একটা বক্তব্য এটা যদি শোনেন তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে যে তারা অনেক আগে থেকে এই পরিকল্পনা গুলো নিয়ে এগোচ্ছে আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনকের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছেন একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব একটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের খাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে যে যেটা বলো আমরা ফেব্রুয়ারির প্রথম হার্দে জাতীয় নির্বাচন করব ঠিক আছে আর নির্বাচন করলে নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করার কোনো দায়ী দায়িত্ব থাকবে না সব আমাদেরই করে যেতে হবে এটা তো কোনো আপনার মানে ইয়ে না এটা কোনো বেদবাক্য বাক্য না আমরা যতটুকু পারা যায়